আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। পেঁয়াজ রেখে পালিয়ে গেল আড়ত মালিক। দেখেন, ভোক্তা অধিকারকে দেখে পেঁয়াজের আড়তের যে মালিক তিনি পালায় গেছে কীভাবে দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এরা যে এই যে সারা দেশে সিন্ডিকেট করে বেড়ায়, এদেরকে থামাবে কে? সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা কার ঘর? এই ঘরটা কার?
গেছি গিয়ে স্যার,
এই ঘরের মালিক নাই,
হ্যাঁ, কোথায় গেছে?
গেছি গিয়া বাসা।
খোলা রেখে গেছে, দায়িত্ব তো কেউ আছে?
না না রাইব না, যা গেছে আর বেচা কিনা নাই। পেঁয়াজ বেচছি আমরা 42 টাকা।
আপনি মানে কিভাবে বিক্রি করছেন? আপনি ঘরের লোক?
না, আমি কাজ করি।
Labour sir, না, এই সব জায়গায় কাজ করে ঘুরে ঘুরে।
labour, এই ঘরের লেবার আপনি? আপনি সব ঘরে কাজ করেন। এটা হালনাগাদ করেন নাই কেন?
এই মালিক পক্ষের লোক নাই আশেপাশে কেউ?
এটা হালনাগাদ করতে হবে না? আজকে তারিখ লিখতে হবে, কত করে বিক্রি করতেছেন সে বাজার দরটা এখানে উল্লেখ করতে হবে।
বাজার কম, বেচা কিনা
না,
কম হোক বেচা কিনা না হোক বা হোক যেটাই হোক, এটা তো রাখতে তো হবে। এটা রাখা নাই কেন?
এই কথা বলার মতো কেউ নাই, এই মালিক পক্ষের লোক কেউ নাই।
কোথায় গেছে উনি? কোথায় গেছে?
সমস্যা নাই, আসতে বলেন, সমস্যা নাই।
কিছু বলতে পারি না স্যার।
কথা বলে আসতে দেখেন তো আসে নাই, ফোন দেন, আসতে বলে, কাছাকাছি কেউ থাকলে আসতে বলে।
নাই।
লোকজন না থাকলে কথা বলবো কার সঙ্গে? বিক্রি তো হয় সকালে, পেঁয়াজ তো বিক্রি হচ্ছে সকালে, এখন তো একটু কম হবে। আপনাদের বেচা বিক্রি তো সব সকালে হয়ে গেছে।
এদিকে সময় যায় না ভাইয়া, কাছাকাছি স্যার নাই, থাকলে মেমো টেমো সরাই ফেলাইতে মনে হয় কাছাকাছি।
43 করে বিক্রি করছে, 43 টাকা করে বিক্রি হয়েছে না এখানে? এটা এখানে দিয়ে দিতে বলবেন, ঠিক আছে? উনি আসলে এখানে উপরে তারিখ থাকবে, প্রতিষ্ঠানের নাম থাকবে, তারিখ থাকবে, মূল্য তালিকাগুলো এখানে ইনক্লুড করতে হবে প্রত্যেক দিন।
হ্যাঁ, কম দামে বেচছে, বেচা কিনা নাই।
আমি তো বাবা আপনাকে বলি নাই, আমি আপনাকে কি বলতেছি, ওনাকে বলবেন এখানে মূল্যগুলো স্পষ্টভাবে লিপিবদ্ধ করে প্রদর্শন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। লগে লগে।
মূলত লেগে থাকবে ওখানে, স্যারে বলছে এটাই।
ঠিক আছে? ওনাকে বলে সতর্ক করবেন, এরপরে আসলে কিন্তু জরিমানা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কি মার্কেটের আসেন? কমিটি আসছে?
এক দাম বাড়ছিল না?
হয়ে গেল কেন?
হ্যাঁ, না না,
আলু 12-13 টাকা
হোলসেলটা মূলত রাতে কাঁচামালগুলো
এখানে তো বিক্রি করছেন, এখানে বিক্রি হচ্ছে,
আছে আছে, এগুলো খুচরা, সব খুচরা বিক্রি করে, খুচরা উনি বিক্রি করে
এখানে খুচরা বিক্রি হচ্ছে না? কারণ আপনার খুচরা বিক্রি করছেন, আপনি কত করে বিক্রি করছেন পেঁয়াজ?
পেঁয়াজ আমরা বিক্রি করছি স্যার 240
240 কি
পাল্লা
পাল্লা, পাল্লা
এক পাল্লায় কয় কেজি?
5 কেজি।
5 কেজি।
ওই যে এখানে দেখা
আর বস্তা হইলো বিক্রি করছি 42।
আলু সাদা 18 টাকা।
কিং পিসটা স্যার, এই পিসটা আমাকে 47 টাকা কিনা।
রেট কমে গেছে।
47 করে কিনে 48 করে বিক্রি করছেন।
না মানে অন রেট কমে গেছে।
রেট কমে গেছে, কমে গেছে বলতে রেটটা স্বাভাবিক পর্যায়ে আসছে।
হ্যাঁ কমে গেছে। জি জি।
যেটা ঊর্ধ্বগতি শুরু হয়েছিল সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে।
না স্যার লোকসান দিচ্ছি স্যার, ওই যে পেঁয়াজ এটিতে আমাকে সব লোকসান দিচ্ছি স্যার।
অতি লোভে অনেকে লোকসান হয়ে যাবে।
জি জি লোক
এবার তো মনিটরিং কার্যক্রম কিন্তু খুবই দৃশ্যমান, প্রত্যেক দিন প্রত্যেকটা বাজারে আড়তে মনিটরিং হচ্ছে। পেঁয়াজের মূল্য বৃদ্ধির জন্য যদি কেউ অসাধু পন্থা অবলম্বন করে বা পায়তারি করে, সেখানে কিন্তু অভিযান করে তাকে ধরা হবে।
জি
এই মেসেজটা সবার জন্য।
জি জি অবশ্যই অবশ্যই, আমরাও চাই কমে থাক।
জি জি। আমরা চাই কমে স্যার, স্যার আমরা তো চাই না বেশি।
আমরা চাই যৌক্তিক থাক,
জি
জি জি জি,
কম বেশি বুঝি না, যৌক্তিক পর্যায়ে থাকবে, কৃষকেরও প্রফিট হবে, ব্যবসায়ীদেরও প্রফিট হবে, কিন্তু সেটা যৌক্তিক পর্যায়ে, অযৌক্তিক ভাবে কিছু করা যাবে না।
জি।
শ্যামবাজার থেকে কিনেছেন আর এখানে বিক্রি করতেছেন, তো এখানে আরো তো এত পেঁয়াজ থাকতে আপনি ওখান থেকে কিনেছেন কেন?
ওইখান থেকে সব পিস কিনছি।
এই সব পেঁয়াজ কি শ্যামবাজার থেকে কেনা?
বাংলাদেশ সব জেলা থেকে আসে পেঁয়াজটা। মূলত আমি বলি, পেঁয়াজটা মূলত আমাদের আরব যারা আনে ম্যাক্সিমাম হলো কমিশন ব্যবসায়ী।
এটা আমরা জানি, আর গুলো কিভাবে চলে এটা আমরা জানি।
জি, তার ভিতরে কিছু কিছু মাল আছে যেটা নাকি সবসময় থাকে না, সেটা আশেপাশে মার্কেট থেকে কিনে নিয়ে আসে, শ্যামবাজার হোক, কারণ বাজার হোক বা আদার্স সাইডে থেকে। যেমন একটা একটা বিভিন্ন ক্যাটাগরির ভিতরে দু একটা আইটেম জানছেন,
কবে কিনেছেন শ্যামবাজার থেকে?
এটা কিনছিলাম স্যার আরো 4 দিন আগে।
4 দিন ধরে এইভাবে আছে পেঁয়াজ।
ব্যস্ত পাই না, ব্যস্ত এক বছর।
4 দিন আগে কিনেছেন, আজকে 23 তারিখ, 19 তারিখে কিনেছেন। 19 তারিখে রসিদটা দেখান।
19 তারিখে দোষী তো স্যার না আমার
মাল কিনছেন নাই, বাইকার দেখেন, দেখেন বাইকার দেখেন।
না, রিসিট আছে, রিসিট থাকলে স্যার স্যার হ্যাঁ মানে স্যার আসো না, আর আমরা এতদিন রিসিট মিসিট আমরা রাখবো না। আসা কথা যেটা মানে সামনে কোন স্যাররা বলে যে রিসিট রাখবেন, আমরা রাখেন
মানুষ তো সত্যর কথা বলে মিথ্যা কথা বেশি বলে।
হ্যাঁ সেটাই,
না, আমরা রিসিট এটা হলো আপনার হলো 4 দিন আগের
আপনি যে বললেন 4 দিন আগে বললেন শ্যামপুর থেকে কিনেছেন, কত করে কিনেছেন, আপনি বলছেন আপনার লস হচ্ছে, ডকুমেন্টগুলো দেখান।
মুখে বিশ্বাস করবে না, বিশ্বাস কি মুখে বিশ্বাস নাই।
না ডকুমেন্ট আপনার যে কথা বলতাম দরকার, কিন্তু স্যার আমি বারে
এই আড়তের বয়স কতদিন?
আমি এটা 3 বছর
3 বছর। 3 বছর ধরে আপনি দেখেন না এই বাজারে অভিযান হয়েছে?
আর দেখছি
এইগুলো চা হয় আপনি দেখেন না, রাখেন না কেন?
না স্যার, চাইলে আমাকে অত চাইছে দিছি স্যার, আর এর মধ্যে স্যার বাজার কম তো স্যার, আমরা ওইটা স্যার
কম বেশির কথা বলতেছেন, আপনি যে শ্যামবাজার থেকে পেঁয়াজ কিনে নিয়ে আসছেন সেই রসিদটা কোথায়
সেই পারবে রসিদ না আমার তারা নাই হাজি স্যার ওপর
আছে কিনা? রসিদটা নাই, এটা তো অপরাধ। আপনি কিভাবে বলবেন তাহলে যে আমি এত করে কিনেছিলাম, আমি সেটা কেন বিশ্বাস করব? বা ক্রয় মূল্য যদি না থাকে আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করলেন?
এখন আপনার বলে গেলে আমরা রিসিপ্টটা খেয়ে দেবো, আর ভুল করবো না। আমাকে তো রাখিনি এই জন্য আমরা
এর আগে তো বলে গেছি,
এর আগে বলে গেছেন, আমরা কইছেন, কিন্তু
কতজন আড়তদার আছে এই বাজারে?
আমাদের টোটাল মার্কেটে আছে 150।
হ্যাঁ, 150 জন। তা আপনার মতো প্রত্যেকজনকে প্রত্যেকদিন ধরে ধরে বলে যেতে হবে?
সেটা আপনাদের আগেও ভুলে গেছে, আগে
জি না,
আড়ত কি আপনার?
অন্য যারা অফিসার আসছে
আপনার আড়ত?
হ্যাঁ আমি এখন চালাইতেছি এটা।
ট্রেড লাইসেন্স দেখান, ট্রেড লাইসেন্স দেখান।
ভাড়া ছাড়া
ট্রেড লাইসেন্স তো স্যার আমার
এটা হলো এই যে ঘরের নাম, এটা যার থেকে আমরা হলো খুচরা তো বেশি, এটা হলো যার ঘর, হ্যাঁ
কুচি ওইটা যে একদম ঘর রাখছি, ট্রেড লাইসেন্স।
খুচরা আপনি শ্যামবাজার থেকে কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
শ্যামবাজার তখন 20 বস্তা 30 বস্তা প্রতি।
এখানে কয় বস্তা আছে এখন পেঁয়াজ?
এখানে আছে মনে হয় 40টা।
40 বস্তা,
আমরা তো কোনো কিনছেন
40 কেজির বস্তা, 1600 কেজি, 1600 কেজি পেঁয়াজ আছে। আপনি কিভাবে খুচরা ব্যবসায়ী হলেন? আর আপনার ট্রেড লাইসেন্স নাই, ক্রয় রসিদ নাই।
আমরা স্যার এখানে বেচি, আপনার মনে করেন যে তাদের মামাকে কোনো বেচা কিনে, আমি গেছিলাম বাড়িতে স্যার, আমি স্টপ করছি, আমার স্বাস্থ্য ভালো না।
আপনি শুধু পেঁয়াজ সংশ্লিষ্ট কথার ভিতরে থাকেন।
জি জি জি
আপনি কিনেছেন শ্যামবাজার থেকে, 4 বছর ধরে ব্যবসা করেন, আপনার কাছে ট্রেড লাইসেন্সটি চাওয়া হয়েছে এবং পেঁয়াজের ক্রয় রসিদ চাওয়া হয়েছে, এটা কি আপনি দেখাতে পেরেছেন?
জি 3 মাস স্যার। না আমি দেখাতে, আমি মনে করেন বাড়িতে গেলে আমি স্টপ করছি, বুঝছি
আমি আবারও বলতেছি, আপনি শুধু পেঁয়াজের ভিতরে থাকেন,
না, আমি এটা এখন দেখাইতে পারি।
দেখাতে পারেন না।
এটা বাদল ভাই তো ট্রেড লাইসেন্স আছে
হ্যাঁ আছে আছে, ঘরের মালিকের ট্রেড লাইসেন্স আছে,
ওই পর ওই যে যার ঘর এর কাছে আমার
আছে, আমাদের ঘরের নাম না, এটা আমাদের নামের নাম।
মানে যে ঘরের মালিক ওনার ট্রেড লাইসেন্স,
না, আমি ঘরের মালিক।
কিং পেঁয়াজ,
উনি এমনি খুচরা বিক্রয় করা
খুচরা বিক্রি করি আমরা
আদাগুলো কাদের?
আমাদের
আদা 90 টাকা কেজি।
আদা কত করে বিক্রয় করছেন? 90 টাকা কেজি। এটা কি বাইরের আদা?
হ্যাঁ ভাই,
আর কি আছে আপনার এখানে? হলুদ আছে, রসুন আছে। রসুন কত করে বিক্রয় করছেন?
রসুন 70 থেকে 90 দেশি, চানাটা 180 থেকে 85।
দেশিটা, চায়নাটা? আপনি প্রথমত আপনার ট্রেড লাইসেন্সটি করবেন, ঠিক আছে? ট্রেড লাইসেন্স করবেন এবং যেখান যেখান থেকে ক্রয় করেন, সোর্সিং যেখান থেকে করেন সেই ক্রয় রসিদ রাখবেন। আর আপনি যে বিক্রয় করেন, আপনি তো খুচরার পাশাপাশি পাইকারিও বিক্রয় করেন।
পাইকারি 25 দিয়ে একটা হয়,
দুই একটা হয়, দুই একটা যে হয়, যার কাছে বিক্রয় করেন তাকে রসিদ দেন আপনি?
রসিদ এই যে স্লিপ আছে,
দেখান, স্লিপের কপি দেখান।
পাইকারি দুই একজন দুই একটা নেন,
মানে আমাদের কপি নেই, এই যে এটা আছে, এটা থেকে আমরা মনে করেন এমনি, মানে আমরা তো অমন বেশি না, 20 কেজি নেয়,
ঘরে দিয়ে
আপনি কে?
আমি তার ছেলে, ধরেন 20 কেজি নিল, ওই 20 কেজি এটার ভিতরে লিখে দিলাম,
20 কেজি লেগে।
এটা লিখে আপনি কিভাবে রসিদ দেন?
মানে এটা লেখা ধরেন 20 কেজি নিচে দিয়ে দিই কার্বন কপি।
লিখে তাকে দিয়ে দেন। কার্বন কপি কোথায় এটার?
তুমি
এটা কি পূর্ণাঙ্গ রসিদ হলো?
আমরা আপনারা বলি এই যে এই পিসটা আছে না, এই যে আর কত না একজনের তো বেশি 40 কেজি ভাঙ্গা এই বস্তাটা
থামেন। আপনি যখন টাকা রসিদ দিবেন, যে ক্রেতা তাকে দিবেন, এই রসিদের এই কপিটা তাকে আপনি দিয়ে দিলেন, একটা কপি আপনার কাছে থাকতে হবে না? সেই কার্বন কপির বেসটা কোথায়? এটা মেনটেন করেন না। কোন রকম লামসাম একটা রসিদ বই ছাপিয়ে নিয়েছেন।
বৈশাখী বাণিজ্যালয়, জান্নাত বাণিজ্যালয়, সোনারগাঁ বাণিজ্যালয়। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
এটা বৈশাখী, বৈশাখ জান্নাত।
জান্নাত পানি জানেন
দেখেন, এক রসিদে তিনজনের ব্যবসা চলছে।
মানে হ্যাঁ ঘর তিনটা,
এটা হলো কি স্যার, আর ঘর হলো তিনটা, হে ওই আমাকে রসিদটা বানাই দিচ্ছে, এটা আমি রসিদ করি না,
এটা কি সঠিক হলো বলেন আপনি?
একটা দোকানে তিনটা নাম হয়, আপনি তো এটা একটা মাপ করবো, পরেরটা তো মাপ হইব না।
তিনটা নাম দিয়ে একটা রসিদ বই ছাপিয়েছে।
আমি ওই যে গড়ালার তনে রসিদ নিছি।
আরে ভুল করছেন, চুপ থাকেন।
আমি বলছি আমার একটা রসিদ দিয়ে দেন, এইটা
রসিদ নাম্বার কোথায়? রসিদে তো নাম্বারও থাকতে হয় প্রত্যেকটা রসিদের, ওটা তো ফোন নাম্বার।
এই যে নাম্বার,
রসিদের ক্রমিক নাম্বার থাকতে হয় না, ভাউচার নাম্বার কোথায়?
এটা হলে হ্যাঁ মানে চাইছি দেখে একটা।
জাস্ট একটা কোন রকম বানিয়ে রেখেছেন লামসাম, এগুলো করবেন না, ঠিক আছে? পরিপূর্ণ পাকা রসিদ বই মেনটেন করবেন, আপনিও দিবেন, আবার যেখান থেকে কিনবেন আপনি নিবেন, ঠিক আছে?
এই এত লোককে লেগে রে, এই এত লোককে লেগা, যাও
আপনার এখানে আজকে আপনি পাকা রসিদ দেখাতে পারলেন না, আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স দেখাতে পারলেন না, এগুলো অপরাধ হয়েছে। আপনি অপরাধ স্বীকার করেন? আপনাকে সতর্কতামূলক 2000 টাকা জরিমানা করলাম। আপনি প্রথমে ট্রেড লাইসেন্স করবেন, তারপর আপনার স্টক রেজিস্টার মেনটেন করবেন, পাকা রসিদ মেনটেন করবেন, ঠিক আছে?
সবাই যাও গে, সবাই সবাই।
ম্যানেজার সাহেব, এমন রসিদ বই চলবে না,
অবশ্যই অবশ্যই
না, এটা তো আমরা
বুঝতে পেরেছেন?
আমি
আপনি বলতেন
আপনি উনি আসলে ওনাকে বুঝিয়ে বলবেন।
জি জি অবশ্যই,
অবশ্যই।
এবং এই এনার মাধ্যমে সবাইকে বলে যাচ্ছি আমরা, পেঁয়াজের বাজারটা অনেকটা স্বাভাবিক হয়ে আসছে।
জি জি
কিছু ব্যবসায়ী খুব পায়তারা করেছিল, কিন্তু আমাদের অভিযান দৃশ্যমান হওয়াতে এটা তারা ব্যর্থ হয়েছে।
জি জি
আবার কিছু ব্যবসায়ীদেরও সহযোগিতা আছে এখানে, যারা ভালো ব্যবসায়ী তারা এই অসাধু ব্যবসায়ীদের লাগাম টেনে ধরেছে, তার কারণে মূল্যটা আজকে স্বাভাবিক পর্যায়ে এসেছে।
জি জি
কিন্তু আপনাদের ব্যবসায়ীতে পলিসি আছে, আপনারা স্টক রেজিস্টার, ট্রেড লাইসেন্স, ক্রয় বিক্রয় সংক্রান্ত পাকা রসিদ সবকিছু সংরক্ষণ করতে হবে। কোন রকম বাজারে যখনই আমরা দেখবো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যাচ্ছে অস্বাভাবিকভাবে, তখনই কিন্তু আমরা অভিযানে আসবো এবং এই ডকুমেন্টস দেখাতে না পারলে তখন কিন্তু সর্বোচ্চ জরিমানা করবো।
অবশ্যই, জি জি
আজকে জাস্ট সতর্কতা করে মূলক জরিমানা করে গেলাম, ঠিক আছে?
জি জি জি।
ওনারা কিন্তু আপনাদের কথা শুনবে। আপনারা যদি একটু নির্দেশনা দিয়ে দেন, আপনাদের এখানে দায়িত্ব আছে, করার কাজ করার সুযোগ আছে। আপনাদের এখানে যারা ব্যবসায়ী, আপনাদের কাছ থেকে তো ভাড়া নিয়েছে, সবার সঙ্গে ডিট করা আছে না? ডিট করা আছে। আপনারা এই ব্যবসায়িক যে আইন কানুন আছে ব্যবসা সংশ্লিষ্ট, এগুলো মানার জন্য তাদেরকে নির্দেশনা দিবেন, একটা মিটিং করবেন, তারা শুনবে। কোনো ব্যবসায়ী আপনাদের কথা না শুনলে আমাদেরকে জানাবেন, লিখিতভাবে আমাদের কাছে কমপ্লেন করবেন, আমরা তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিব, ঠিক আছে?
আপনার প্রথম প্রথম অনেকদিনই করে, পরে যে স্লো হয়ে যায়, দেখা যায় আমরাও ঠিক মতো মনিটরিং করতে, ওনারাও ঠিক মতো গাফলতিটা করে।
না না, এগুলো চলবে না এখানে।
না, এগুলো করতে হবে।
এটা আমরা এটা আপনি সবার ঘরেই দেখবেন বোর্ড আছে যে আমরাই চাপ দিয়ে করাইছি, কিন্তু
এখানে আপনাদের
এই বোর্ড আমি নিজে পাঠাইছি,
নিজেরা অফিস থেকে করে দেওয়া হয়েছে, কিন্তু এরা মেনটেন করে না।
আমি নিজেই দিচ্ছি যে এরা করবে না, আমি নিজে কিনা বোর্ড বানায় পাঠাই দিচ্ছি যে প্রত্যেকদিন লিখবা।
অনেকেই আছে আমাদের টিম দেখার পরে কিন্তু বোর্ড হালনাগাদ করেছে,
সেটা এখানে।
আমাদেরকে দেখার পরে বোর্ড হালনাগাদ করেছে। এটা করা যাবে, এটা আপনাদের দায়িত্ব, ব্যবসায়িক নৈতিক দায়িত্ব করতে হবে।
আপনার লিখতে অসুবিধা কি?
2 মিনিটের কাজও না, আপনার ছেলে তো লেখাপড়া জানে, যখন দোকান খুলছেন তখনই হালনাগাদ করে ফেলবেন বোর্ড, ঠিক আছে?
এই।
শুনেন, আমি বলি আপনাকে,
এগুলো আর চলবে না, ওই দেশ ভুলে যান।
আপনার এখানে আর্থিকভাবে 50,000 টাকা জরিমানা করার সুযোগ ছিল, আপনাকে আমরা যেটা করলাম একটা সুযোগ দিয়ে গেলাম, এরপর থেকে যেন এই ভুল আর না হয়, এই অপরাধ আর না হয়, ঠিক আছে?